হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে কিন্তু দেখো চলে যাচ্ছি খুব তাড়াহুড়া করে আমার আপুর বাড়ির বাগানে, মানে তার ছাদে অসম্ভব আকারে সুন্দর একটা বাগান করেছে। তা কথা না বাড়িয়ে চলো আপুর বাড়ির বাগানে কিন্তু I mean ছাদে চলে এসেছি। সো ডিয়ার ফ্রেন্ডস, চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, ভ্লগসটা। আমি তোমাদের সাথে আছি অর্ণবাণী ওরফে মৌবনি। চলো ডিয়ার ফ্রেন্ডস দেখে নেই। ওয়াও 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 ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর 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 বাগানের গাছগুলো। সো তোমরা দেখো আপুর বাড়ির বাগানে অনেক ধরনের গাছ। Wow, excellent. এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের গাছ আছে এবং বস্তার মধ্যে মধ্যেও কিন্তু সুন্দর করে মাটি দিয়ে কিন্তু গাছগুলো, অনেক ধরনের গাছ, পাতির ভিতরে গাছ, পটের ভিতরে গাছ, মাশাআল্লাহ ছাদের দিক তাকালেই শুধু গাছ আর গাছ। এখানে সব এগুলো মনে হয় পেঁয়াজ ক্যালি। সো ডিয়ার ফ্রেন্ডস, এটা কিন্তু বলেছি ফার্স্টে আমার এক আপুর বাড়ি। এখানে বেগুন গাছ, তারপর হচ্ছে হলো এটাই। আমার আপুটা কিন্তু অনেক শৌখিন এবং আমার আপুটা কিন্তু বেশ মানে কি বলবো, মানে আপুটা মানে সব ধরনের কাজ এক্সপার্ট, বলার অপেক্ষা রাখে না। আপুটাকে আমার অনেক ভালো লাগে। ইভেন আপুটা কিন্তু অনেক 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 জলি একটা পার্সন। সো আর বিশেষ করে আপুর হাসিটা কিন্তু অনেক কিউট, ঠিক আছে। এদিকে দেখো এগুলো কিন্তু আপু সম্পূর্ণ মানে এত কিছুর পরে আপুর কিন্তু মানে খুব সফল একজন নারী হিসেবে আমি তাকে মনে করি, সবসময় আমার দৃষ্টিকোণে তাকে সেরকম মনে হয়। তিনি একদিকে সংসার সামলায়, আরেকদিকে বাড়ির এতগুলো গাছকে সে একা পরিমাণে পরিচর্যা করে। তারপর তার একটা দোকান আছে, সে দোকানটাকেও চালায়। তারপর হচ্ছে হলো আপুর তিনটে বেবি, বেবিকেও মাশাআল্লাহ সে সেভাবে করে তদারকি করে। তার মধ্যে আবার মানে কি বলবো, আপু নিজের একটা ফার্ম আছে, মানে গরুর খামার আছে। একদিকে একটা মেয়ে কত কিছু পারে কী করে, আমি মাঝে মাঝে ভাবি। এখানে আপুর ছাদে এসে আমার মনটা ভরে গেছে যে এত পরিমাণে গাছ সে কী করে চর্চা করে। আর আমার সব এক কথা বলা যাচ্ছে যে আমার আপুটা অনেক শৌখিন একটা মানুষ। এত শৌখিনতা না থাকলে কিন্তু এত কিছু করা যায় না। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি তোমাদের ছাদের এক কোনায় কেবল তোমাকে একটু ঘুরাইছি। এটা মাশাল্লাহ অনেক। এবার দেখাবো আরেক সাইডে, আস্তে আস্তে করে দেখাবো। এখানে দেখো টমেটো গাছে মাশাল্লাহ অনেক সুন্দর টমেটো ধরেছে, এটা টমেটো গাছ। তার ছাদের মধ্যে মরিচ গাছ, কুমড়া গাছ, পেঁপে গাছ, আম গাছ, তারপর হচ্ছিল ডাঁটা, তারপর হচ্ছিল সরিষা, মানে কি বলবো আর, বেগুন গাছ, সব কিছুই, সব ধরনের গাছই তার এখানে আছে। এখানে সারি সারি করে সাজায় রেখেছে।
আমি অনেকক্ষণ যাবতেই মানে ছাদে অবজারভেশন করেছি এবং ঘুরেছি। আজকে তোমাদের আমি ছাদের পার্ট ওয়ান, মানে দুই পার্টে আমি ভিডিও করেছি, পার্ট ওয়ান দেখাবো ছাদের ভিডিওর। দেখো এখানে হচ্ছে হলো কি যেন এটা ফুল, একটা ফুল, এখানে হচ্ছে হলো গাছে ফুল ফুটেছে, এটা হচ্ছে মরিচ ফুল, মরিচ ফুল হয়েছে মাশাল্লাহ। মরিচটা, মরিচও আছে এখানে দুই রকমের, একটা পাহাড়ি মরিচ, আরেকটা হচ্ছে হলো তোমার মানে কি বলবো এটাকে, সাধারণত কালো কালো যে মরিচগুলো হয়ে থাকে, আমি নাম জানি না, প্লিজ তোমরা যদি জানো তাহলে একটু কমেন্টে জানিও কিন্তু। আরেক পাশে আপুর এই দেখো মাশাল্লাহ, এই যে মুরগি, মুরগি আবার মুরগি আবার ডিমও পেরেছে। এগুলো হচ্ছিলো সব টাইগার মুরগি, ওই দেখো ডিম পেরেছে টাইগার মুরগি। এখানে মুরগিটা খাবার খাচ্ছে, মানে মুরগি আছে মাশাল্লাহ অনেকগুলো, আর বেশ বড় বড়। আপুর হাতে মাশাল্লাহ কিন্তু অনেক ধরনের জিনিস হয়। তো এখানে মুরগিটা আমি বললাম আপু এই যে মুরগি ডিম পেরেছে, ডিমটা উঠাতে হবে। তা এখন আপুর মেয়ে মানে আম্মু এসে মুরগি ডিমটা উঠাই নিল। এবার অন্য সাইডে চলে আসলাম। এই সাইডে দেখো এখানে হচ্ছিলো এটা কি গাছ আমি জানি না, আমি অনেক গাছের নামই জানি না। ডিয়ার ফ্রেন্ডস তোমরা যদি জানো প্লিজ কমেন্টে কিন্তু জানিও কিন্তু। এখানে এটা পেঁপে গাছ, এটা তো জানি, এটা না জানলে তাহলে আমাকে সবাই বলবে যে কিছুই জানে না মেয়েটা। এটা ডাঁটা শাক, এইটা হচ্ছে হলো ডাঁটা শাক, মানে ডাঁটা বুনাইছে। আবার হচ্ছে হলো এই পাশে মানে কি বলবো, মানে এত এত কিছু বুনাইছে। সো ডিয়ার ফ্রেন্ডস, যদি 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 আপুর এই পার্ট ওয়ানের ছাদের বাগানটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট। ধন্যবাদ সবাইকে।